জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই খুব ভালো আছেন নিশ্চয়ই, আমিও ভালো আছি। অনেক অনেক ধন্যবাদ জানাই মঙ্গলা মাকে আজকে বাচ্চাদের নিয়ে যে খারাপ কথা বলা তার প্রতিবাদ করার জন্য। এই প্রতিবাদী কণ্ঠটা মাঝে মাঝে সোচ্চার হলে অনেকেই কিন্তু শিক্ষা পাবে। অনেক অনেক বার বেড়েছে এই নোংরা মহিলাটা, তার সঙ্গে কারা যুক্ত আছে আমি জানি না, তবে সেই মহিলাটি দিনের পর দিন যা করছে তার জন্য প্রতিবাদ করার জন্য অনেক অনেক ধন্যবাদ মাকে। আপনার ওপর মায়ের কৃপা আছে বলেই আপনি এই প্রসেসিংগুলো সুন্দরভাবে এগিয়ে যেতে পারছেন, মায়ের মন্দির গড়ার কাজে লাগাতে পারছেন, এত মানুষের ভালোবাসা পাচ্ছেন। আপনার বাচ্চাকে নিয়ে যখন এত নোংরা কথা বলেছিল রঘুকে জড়িয়ে, সেই প্রতিবাদটা আমি করেছিলাম, তার জন্য যে আমার মেয়েকে বলার জন্য আপনি যে এই প্রতিবাদ করেছেন তার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো আপনার কাছে মা। যে যে সন্তানকে নিয়ে যারা এরম বাজে কথা বলে, যারা মায়েরা আছো এখানে, যার ভক্তই হোক, কালী মায়ের ভক্ত হোক, কৃষ্ণের ভক্ত হোক, জগন্নাথের ভক্ত হয় ও শিবের ভক্ত হও, সব ঈশ্বরই এক, ঈশ্বর এক শাশ্বত, যারই ভক্ত তারা কিন্তু চুপ করে থাকবে না, অবশ্যই এর প্রতিবাদ জানাবে। আজকে মঙ্গলা মা লাইভ করে যে প্রতিবাদটা করেছে তার জন্য অনেক অনেক শত্রু তার গজিয়ে উঠবে, আরও নোংরামি করবে, সেটা মঙ্গলা মা জানেন। তাও তিনি বলেছেন, আরও ওনার প্রতি শ্রদ্ধা আমার বেড়ে গেল। আমি বলবো শিবশ্যামা মা, যদি সত্যি আপনি মা হয়ে থাকেন, কি করে এই নোংরামিটাকে আপনি সাপোর্ট করেছেন, কি করে কি করে সাপোর্ট করেছেন? সত্যি কথা, আজকে মঙ্গলা মায়ের কোনো দরকার ছিল না এই নিয়ে প্রতিবাদ করার, কিন্তু উনি যে করেছেন নিঃস্বার্থভাবে, এর জন্য আমি আবারও ওনার কাছে অনেক কৃতজ্ঞ। কারণ সন্তান সবথেকে প্রিয় জিনিস, সেই নিষ্পাপ সন্তানগুলোকে নিয়ে যে নোংরামি চলছে তার বিরুদ্ধে যদি প্রতিবাদী না হয়ে ওঠে মানুষ, তাহলে এরা দিনের পর দিন বেড়ে যাবে। কথায় কথায় বলে ব্রাহ্মণের মেয়ে, কিসের ব্রাহ্মণের মেয়ে? ব্রাহ্মণ বৈশ্য শূদ্র কায়স্থ বলে এসব কোনো কথা হয় না। বৈশ্য শূদ্র, আমিও ব্রাহ্মণের মেয়ে, আমি ব্রাহ্মণের মেয়ে হয়ে সর্বক্ষণ মানুষকে কাদা দেবো গায়ে, কলঙ্ক দেবো, নোংরা কথা বলবো, খিস্তি দেবো, কিসের ব্রাহ্মণের মেয়ে আমি? হুম, খিস্তি কেউরি কোথায় হয়? ইয়ার্কি ফাজলামিতে হয়, বন্ধু সার্কেলে হয়, যেখানে সেখানে একটা অনলাইন প্ল্যাটফর্ম, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমি সর্বক্ষণ একটা ভিডিও করছি খিস্তি দিয়ে। হ্যাঁ, নাটক করিস, নাটক জঘন্য লাগে, বিশ্বাস কর। যখন ওই রুদ্রাক্ষের মালাটা পরে রক্ত খেগির মতন লিপস্টিক লাগাতে হয় না সবসময় ভিডিও করলে, দেখ রক্ত খেগি হয়ে বসতে হয় না, মনটা সুন্দর রাখতে হয়। আজকে মঙ্গলা মা একদম ধুয়ে কাপড় পরিয়ে দিয়েছে, ঠিক করেছে। এরা এতবার বেড়েছে, যদি ওনার মুখে মানায় না, অনেকেই বলছে আমারও কেমন লাগলো একটু উনি রেগে গেছেন দেখে, কিন্তু আমি বুঝতে পারছি, আমি তো মা, যখন সন্তানকে নিয়ে কেউ কিছু বলে তখন কথা কোথায় গিয়ে লাগে, সর্বোপরি সে মা। আর জানিস তো আমরাও কিন্তু মায়ের সন্তান, মা কৃষ্ণকালী মায়ের সন্তান আমরা সবাই, ঈশ্বরের সন্তান, তুইও আমিও। ঈশ্বর কিন্তু কুসন্তানদের না সেই শাস্তিই দেবে যেটা তার প্রাপ্য, আর সুসন্তানদের আশীর্বাদ দেয়। এবার তুই ভেবে নে যে বাজে বাজে কথাগুলো বলেছিস বাচ্চাদেরকে নিয়ে, সে কুসন্তান না সুসন্তান? এত নোংরা চ্যানেল এই মানে ওয়াইটিতে এদের মতো কেউ নেই। এ আছে, এর একটা সখী আছে, আর এদের হয়ে আর একজন আছেন, তিনি ভালো সাজেন আর পেছনে একেবারে ছুরিটা ফোকেন আর একজন। হুম, অত্যন্ত বাজে, নোংরা। আজকে শ্যামা মা, এই সরি মঙ্গলা মা এত সুন্দর বলেছেন কথাগুলো, আমার মন ভরে গেল। তো অনেক অনেক ধন্যবাদ মঙ্গলা মাকে। আমার বাচ্চা সেভেনে পড়ে, যে বাচ্চার কথা বলেছে সেটা আমার বাচ্চা। মঙ্গলা মা যে বাচ্চার হয়ে প্রতিবাদ করেছে সেটা আমার বাচ্চা, আমার বাচ্চাকে বলেছে। কারণ এই নোংরা মহিলাটা সারা জীবন আমাদের পেছনে লেগে আছে। কেন না আমরা ওদের মতন গালাগালি দিতে পারি না বলে, আমরা ভদ্র ভিডিও করি বলে। একটা কোন সময় একটা নোংরা জোনে আমি ঢুকে গেছিলাম, সেই সময় কি বলেছি সেই প্রমাণ আছে, প্রমাণ আছে, ওর কাছে সবই প্রমাণ আছে। পাড়ার কাকিমা, বুঝেছো? এরা এরা কলতলার কাকিমার উপরে যায়, পাড়ার কাকিমার মতো সর্ব জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়, ধিঙ্গি নাচ নেচে বেড়ায়, এই সিঁদুর পরে এই সতী সেজে আর পেছনে খ্যামটা নাচ করে বেড়ায়। আর যারা আমরা চাকরি করি বলে ব্যাগ দুলিয়ে নাকি আমরা নাগর খুঁজতে যাই। ওই ব্যাগটা নিয়ে না কম্পিউটার মেশিনের সামনে দুটো এন্ট্রি করে দেখাবি, বেশি কিছু না, ওয়ার্ড এক্সেলের কাজটা করবি, বাকি কিছু করতে হবে না, বুঝবো তোর দম আছে। শয়তান মেয়ে ছেলে। যে ডিগ্রিগুলো আমি পেয়েছি, তুই আবার পড়াশোনা শুরু কর, আমি লিখে দিচ্ছি, তুই মানে তার ধারে কাছে যেতে পারবি না। যে নম্বর নিয়ে আমি পাশ করেছি মাস্টার ডিগ্রিতে, জানিস? Fifty six percent marks marks নিয়ে পাশ করার মানেটা কি জানিস? যা তোর ওই শিক্ষিত দিদি যে বলে তাদের থেকে জেনে নে, তোদের টিমে একটা শিক্ষিত আছে না, অন্য স্টেটে থাকে, তার থেকে জেনে নিবি। মাস্টার ডিগ্রিতে ফিফটি সিক্স পার্সেন্ট পেতে গেলে কত ঘন্টা পড়তে হয়। পরে সবাই সবাই ডিগ্রি অর্জন করে, ফার্স্ট ক্লাস সবাই পায় না, ফিফটি পার্সেন্টের ওপর সবাই পায় না, বুঝলি? ফার্স্ট ক্লাস পাইনি, তার কাছাকাছি গেছি, বুঝেছিস? আর্টস কমার্স সায়েন্স বুঝিস? বাংলা নিয়ে পড়েছি, পিওর আর্টস ছিল অনার্সে। তো কাকে বোঝাচ্ছি, কার নিয়ে কথা বলিস তুই? আমার মনকের যোগ্য হতে পারবি? বক বক করিস তুই আমার সঙ্গে একটা সময় কথা বলতিস, জানিস না আমার যোগ্যতা কি? পায়ের ধুলোর যোগ্য হতে হ, তারপর কথা বলবি। আর ওই যে মঙ্গলা মায়ের ছেলেকে নিয়ে যা বলেছিস না নোংরা কথা, বাচ্চা সন্তান সব দেখছে ওপর থেকে। আমার বাচ্চাকে নিয়ে যে বলেছিস সব দেখছে ওপর থেকে। আর তোকে যারা সাপোর্ট করছে তাদেরও দেখছে। বিচার হবে একদিন। যারা যারা মানুষকে কষ্ট দেয়, চোখের জল ফেলায়, সবার বিচার হবে, কেউ ছাড় পাবে না। আমি যদি দিই আমার আমিও ছাড় পাবো না, তুই যদি দিস তুইও ছাড় পাবি না। সব থেকে তুই শাস্তি পাবি কিসে জানিস? তোর মিথ্যে কথার জন্য। আজকে মিলিয়ে রাখ, এখনও ভয় কর, ঈশ্বরকে ভয় কর, বুঝলি? নোংরা মহিলা যে সারাদিন বসে বসে খিস্তি দিস তাকে বলছি, ঈশ্বরকে ভয় কর। ভালো চাস তো ঈশ্বরকে ভয় কর।
তো বন্ধুরা, মাথার ঠিক থাকে না। আবারও বলছি, অনেক অনেক ধন্যবাদ মঙ্গলা মা, এই প্রতিবাদী কণ্ঠ তোমার যে সোচ্চার হয়েছে, প্রতিবাদী কণ্ঠ আমরা শুনেছি একটা মা হিসেবে, কোনো সেবিকা হিসেবে নয়। এই প্রতিবাদী কণ্ঠটা না সব মায়েদের হওয়া উচিত, সব মায়ের, শিবশ্যামা মায়ের সেবিকা শ্যামা মায়েরও হওয়া উচিত এটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অহংকারে এই ওর প্রতি রিভেঞ্জ নেবো এই চক্করে না মাতৃসত্তাটাকে ভুলে যেও না। সবাই কিন্তু এখানে তোমরা মা, এটা ভুলে যেও না। আর একজনের বাচ্চাকে বাজে কথা বললে আর একজন হাসি খিল্লি ওড়াচ্ছ, এটা করো না। তাদের সঙ্গে গ্যাং মিলে বাজে কাজ করছো, করো না। আজকে মঙ্গলা মায়ের আমি লাইভটা দেখলাম পুরোটা, পরে আমি দেখেছি সময় করে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মাথাটা সত্যি গরম হয়ে যায় জানো তো, বাচ্চাদের নিয়ে কথা শুনতে, মানে একটা ভালো ঠাকুরের ভিডিও করলেও সেখানে বাচ্চাদেরকে নোংরা কথা। তো মঙ্গলা মা আজকে যে বলেছেন তার জন্য আবার আরও আরও ধন্যবাদ আমি আরেকবার জানালাম। অনেক কৃতজ্ঞ আমি আপনার কাছে। মন্দির হলে অবশ্যই যাব, আপনার সঙ্গে দেখা করার খুব ইচ্ছে রইল। আর ট্রাস্টি বোর্ডের যে কাগজ দেখিয়েছেন এর জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।